আসসালামু আলাইকুম। আপনারা জানেন Android Multi Tool সম্পর্কে, এটা নিয়ে তেমন কিছু বলতে হবে না। আশা করি সবাই জানেন যে Android Multi Tool কত পাওয়ারফুল একটি টুল। এই টুলটা কিভাবে আপনি ব্যবহার করবেন অল্প টাকায়। এই টুলটি নেওয়ার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, টাইপ করবেন GSM Alo dot com. এই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। আসার পর ম্যান আইকনে ক্লিক করবেন, ক্লিক করে ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার এই ওয়েবসাইটে আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা আছে, তাই আমি নতুন করে তৈরি করা দেখাচ্ছি না এবং আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে আপনি এখান থেকে উপরে সার্চ বারে টাইপ করবেন AMT। AMT লেখার পর আপনার সামনে অ্যান্ড্রয়েড মাল্টিটুলের সকল সার্ভিস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকায় ওয়ান টাইম লগ ইন নিতে পারবেন। আমি একশো টাকা আশেপাশে যে সার্ভিসগুলো আছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। যেমন একশো উনিশ টাকা, এই সার্ভিসটা আপনি নিতে পারবেন তিন ঘন্টার জন্য। সো আমি দেখাচ্ছি কিভাবে তিন ঘন্টা সার্ভিসটা নেবেন এবং সেম ওয়েতে আপনি বাকিগুলো অর্ডার করতে পারবেন। তো আমি তিন ঘন্টা সার্ভিস এটার উপর ক্লিক করছি। এই সার্ভিসটার প্রাইস এই মুহূর্তে একশো উনিশ টাকা দেওয়া আছে, তবে এটা ডলার রেট অনুযায়ী আপ ডাউন করতে পারে। এই মুহূর্তে দেওয়া আছে একশো উনিশ টাকা। তো এখান থেকে চাইলে আমরা টুলটি ডাউনলোড করতে পারি। ডাউনলোডে ক্লিক করলে সরাসরি আমাদের ডাউনলোড পেজে নিয়ে আসবে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড দেখাচ্ছি না, তো আমার টুলটি ডাউনলোড করা আছে, তাই আমি সরাসরি GSM Alo ওয়েবসাইটে চলে আসবো। আসার পর এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিব। এখানে এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। আমার কোনো প্রোডাক্ট নাই, তাই আমি চেক আউটে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা অপশন দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করলে অর্ডার অ্যাকসেপ্ট হবে না। এখান থেকে বিকাশ, রকেট বা নগদে সিলেক্ট করে অর্ডার করতে হবে। সো আমি বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাদের টাকাটা সেন্ড মানি করতে হবে। কত টাকা সেন্ড মানি করব, এইখানে যেই অ্যামাউন্টটা দেওয়া থাকবে টোটাল অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। এখানে এই মুহূর্তে একশো একুশ টাকা দেওয়া আছে, আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। সো এই অ্যামাউন্টটা আমাদের সেন্ড মানি করে দেওয়া হয়ে গেলে আমি যে টাকাটা পাঠাইছি, আমার যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছি এই নাম্বারটা আমি এখানে তুলে দেব এবং আমি যে টাকা পাঠিয়েছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, সেই আইডিটা আমি এখানে তুলে দেব, যেটাকে টি আর এক্স আইডি বলা হয় বা ট্রানজেকশন আইডি বলা হয়। সো আইডিটা এখানে তুলে দেওয়ার পর এখান থেকে একটু নিচে যাব, এখানে একটি টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেব, আমার অর্ডারটি হয়ে যাবে। তো এখানে thank you জানিয়ে দেওয়া হয়েছে, তার মানে আমার অর্ডারটি রিসিভ হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, এক থেকে দশ মিনিট বা পনেরো মিনিট অপেক্ষা করলে এই অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। এত সময় লাগে না, অনেক সময় পাঁচ মিনিটের ভিতরেও হয়ে যায়। সো অর্ডারটি কি অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে আমি মাউসটি ধরার পর এখান থেকে অর্ডারসে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে অর্ডারটি আছে এটি অন হোল্ডে আছে, আর এটি হচ্ছে আমার অর্ডার আইডি। তো এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করলে আশা করি এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। আমি ততক্ষণ অপেক্ষা করছি।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? পাঁচ তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন zero one six double three zero double three seven zero seven. দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
সো আমরা কিছুক্ষণ পর যদি এই পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো রেন্ট স্টার্ট থ্রি আওয়ার। আমি তিন ঘন্টার জন্য অর্ডার করছি, তাই আমার তিন ঘন্টার জন্য রেন্ট স্টার্ট হয়ে গেছে। এখন আমি আইডি পাসওয়ার্ড কোথায় পাবো তা জানার জন্য আপনাকে এই অর্ডার আইডিতে কিংবা এই ভিউ অপশনে দুইটার থেকে একটাতে ক্লিক করতে হবে। অনেকের ভিউতে ক্লিক হয় না। ভিউতে ক্লিক করার জন্য আপনাকে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউসের স্ক্রল বাটনটা যদি আপনি স্ক্রল করেন তাহলে পেজটা ছোট এবং বড় হবে। আর যদি তারপরেও আপনি ভিউতে ক্লিক করতে না পারেন তাহলে এই যে অর্ডারের আইডিটা আছে এখানে এই যে সংখ্যাগুলো এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাকে সরাসরি নিয়ে চলে যাবে এখানে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন your ID, এখানে আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। আমি এখন এটা লগ ইন করব। লগ ইন করার জন্য এখান থেকে যে আইডিটা আছে এটা কপি করব এবং অ্যান্ড্রয়েড মাল্টিটুলের যে ইমেলটার জায়গায় আমি এখানে দিয়ে দিব এবং সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব। তো আমি পাসওয়ার্ডের জায়গায় পেস্ট করে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে লগ ইনে ক্লিক করব। তো দেখতে পারলেন আমার অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে আমি যে কোনো কাজ করতে পারবো। অ্যান্ড্রয়েড মাল্টিটুলে যত ফোন সাপোর্ট আছে সকল ফোনের কাজ আমি এখান থেকে করতে পারবো। তো এই ছিল কমপ্লিট রেন্টের একটা ভিডিও, কিভাবে আপনি Android Multi Tool G S M Alo dot com থেকে রেন্ট নেবেন তার কমপ্লিট একটা প্রসেস। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি অল্প টাকা অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা ভাড়া নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জিএসএম আলোর সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।